স্কিপ করো না। সকালবেলা স্কুলে বাচ্চারা যাবে, কি টিফিন দেবে ভাবো যে এই কম সময়তে কী করে টিফিন তৈরি করবে। চলো তোমাদের জন্য আমি এই রেসিপিটা নিয়ে এসেছি। তো দেখো এটা হচ্ছে স্লাইস পাউরুটি। তো আমি এটা চাকু দিয়ে কেটেছি, কাটার পরে ডিমটা ফাটিয়েছি। দেখো এতে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়েছি, দেওয়ার পর সব কিছু নুন পরিমতন দিয়েছি। দিয়ে পাউরুটিটা দেখছো, এই যে এটাকে এইভাবে ডুবোবে। মানে ডিমটা বেশি হলে ভালো হয়, খুব জোর মানে যতটা তুমি পাউরুটি কাটবে সেই হিসাবে ডিমই ডিমটা নেবে। কেউ চারটেও নিতে পারো, কেউ পাঁচটাও নিতে পারো, সেইভাবে কিন্তু ওইটাকে মিক্স করবে। মিক্স করার পরে এইভাবে জলে মানে ডিম বেঁধে ডুবোবে, ডুবিয়ে এই দেখো কড়াইতে ছেড়ে দেবে। আর এতে কিন্তু প্রচুর মানে তাড়াতাড়ি হয়ে যায়, এত তাড়াতাড়ি টিফিনটা তৈরি হয়ে যাবে তুমি ভাবতেও পারবে না যে তোমার এত কম সময়ের ভিতরে টিফিনটা রেডি করে তুমি বাচ্চাদের টিফিন খেতে দিয়ে দেবে। আর বাচ্চারা কিন্তু মজা করে এটা খাবে আর বলবে, বারবার বলবে মা টিফিনটা এটাই আমায় তৈরি করে দাও। আর তোমাদের কাজের ভিতরে এইটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে বন্ধুরা। তো টাটা, বাই।